Fishing by Rahul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আপনারা সবাই কম বেশি জানেন কাল ফটকে বেলতলা পুকুর আবার ওপেনিং হয়েছিল। তো আমি যেতে পারিনি, কমিটি মারফত আমাকে কিছু জালের ভিডিও পাঠিয়েছেন, আমি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু। আর ওনাদের পাস সাপ্তাহিক চলছে, বৃহস্পতি শনি রবি। টিকিট মূল্য ওনারা 2500 টাকা রেখেছেন। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু। আর যারা যারা সিট বুকিং করতে চাইছেন আপনারা দেখে ভাবনা চিন্তা করে তবে সিট বুকিং করবেন। আর যারা যারা সিট বুকিং করতে চাইছেন আমি স্ক্রিনে নম্বর দিয়ে দিচ্ছি আকাশের, আপনারা আকাশের সঙ্গে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু।
হুম।
আর দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বড় মাছ কটা আছে? দুটো না তিনটে?
দুটো তিনটে মনে হয়। জাল কেটে পাইলে গেছে বড় মাছ।
তিনটে আছে বড় মাছ, দুটো বড় বড় আর একটা ছোট্ট।
নামিয়ে দিচ্ছি।
হুম।
যত ফেলছি তত ওর জন্যই তো এই সাইড ঘোরাতে হলো আমাকে। ওপরে তোলো, ওপরে তোলো, ওপরে তোলো।
ধরো এদিকে আসো।
দাও একে দাও, একে দাও। দুটোই বড়ই হয়েছে। জলে দিয়ে দিল।
ছেড়ে দে, ছেড়ে দে, ওখানে রেখে দে, ওখানে ছাড়া, ওখানে ছাড়া, হিমালয় ছাড়া।
তোমার ওখানে একবার চাপাবো দাদা, 500 টাকার ব্যাপার আছে।
বাজি বাজি কত কেজি বলেছে?